তোমরা সবাই কেমন আছো? আজকে মা বলেছে মাটির জিনিস বানিয়ে দেবে। আজকে তো মাটিগুলো সব একটু নরম নরম আছে, ওই জন্য সব জিনিসগুলো বানাবে।
তো হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক মাটি নিয়ে বসে পড়েছি, অলরেডি গায়েটায় মাটি মেখে গেছে। তো সিম্মির আজকে বায়না হচ্ছে, সিম্মির জন্য রান্নাঘরের সব জিনিসপত্র মাটি দিয়ে বানাতে হবে।
এই দেখো আমি হাতে একটা ফুল নিয়ে বসে রয়েছি।
তো তো সিমিও আমার সঙ্গে মাটি মাখতে শুরু করে দিয়েছে। এই দেখো আমাদের দুজনের অবস্থা, বেশ অনেকটা মাটি নিয়ে বসেছি। তো ইচ্ছে ছিল ঘর বানাবো, কিন্তু মাটিটা কম হয়ে যাচ্ছে, বানানো যাচ্ছে না। তো এই এইসব করে না। তো চলো Simmi আমার সঙ্গে হেল্প করবে, তোমরা দেখতে থাকো আমরা কিভাবে ভিডিওটা বানাই।
পটি পটি নিয়ে এসেছি।
পটি না, পটি বলতে নেই, এটা এটা পুরো পিওর গঙ্গার মাটি, গঙ্গা থেকেই নিয়ে আসা। মাটিটা এতই নরম যে বানাতে খুবই প্রবলেম হচ্ছে, দেখতে পাচ্ছ খুব নরম। এই মাটিটা কি করে শুকনো করবো বুঝতে পারছি না। যাই হোক পেপারের মধ্যে নিয়েছি, তো আস্তে আস্তে চেষ্টা করছি। তো প্রথমে একটা ওভেন বানিয়ে নিই, রান্নাঘরের জিনিস তো, প্রথমে একটা ওভেন বানিয়ে ফেলি।
আমি আগে একটু মুখ বানিয়ে নিই আমার ফেস।
এবার Simmi বানাচ্ছে ওর একটা ফেস, বানাও বানাও। এত সুন্দর ক্লে পেয়েছো, একটু চিটকা চিটকি করে একটা জিনিস যদি তুমি বানাতে পারো।
ই মা, মাটিকে শোনো তোমরা ক্লে বলছে।
ও আচ্ছা আচ্ছা, মাটিকে ক্লে বলছি, সরি সরি। এত সুন্দর মাটি পেয়েছো, দেখো যদি কিছু বানাতে পারো, সুন্দর করে বানাবে কেমন। মাটিটা এতটাই নরম যে যা কিছু বানাবো ভেবেছিলাম তো কিছুই করতে পারছি না, বানাতে যাচ্ছে একরকম আর একরকম হয়ে যাচ্ছে। যাই হোক,
আমি একটা কিছু একটা রান্না, তুমি এটা কি বানাচ্ছ?
একটা ওভেন বানাচ্ছি বাবা।
চেনাই যাচ্ছে না তোমার।
ওভেনকে চিনতে পারছে না, সত্যিই তাই, ওভেনকে চেনা যাচ্ছে না, কেন ওভেনটা ঠিকঠাক হচ্ছেই না।
তবে আয়ে তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে গিরি গিরি গাইবে গান।
নাচিবে গিরি গিরি গাহিবে গান, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে গিরি গিরি গাহিবে গান।
আনতবে সহচরি হাতে ধরি নাচিবে গাইবে গান।
আন্তবে বীণা আন্তবে বীণা। তো বন্ধুরা, Simmi রান্নাঘরের জিনিস অলরেডি তৈরি হচ্ছে। তো Simmi এখন আনন্দে গান গাইতে শুরু করেছে। এখানে ওভেন বসিয়েছি, ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যে এখন কি রান্না করব মাম্মা?
এগুলো এগুলো চিকেন বানাচ্ছে।
একটু একটু চিকেন না, আগে একটু শাক ভাজা করি, ঠিক আছে? তো তুমি শাকটাকে কেটে ফেলো এই সময়টা, ঠিক আছে?
হুম,
না, সুন্দর করে একটু শাক কেটে ফেলো না, কুচি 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 করে শাকটা কেটে ফেলো, ওভেনে দিয়ে এটা রান্না করা হবে।
আমি একদম।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তোমরা সবাই কেমন আছো? দেখো এখানে দেখো আমি কি সব বানিয়ে রেখেছি, পিৎজা টিৎজা যা হতে পারে। এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো রেখেছি, এটা হচ্ছে নুনের কৌটো, নুনের গুঁড়ো, এটা কালো জিরে গুঁড়ো, আর এটা মশলা গুঁড়ো, চাট মশলা গুঁড়ো।
হ্যাঁ,
এবার এখানে সব রান্না হচ্ছে, আমি দেখে দেখে সেইটাকে শিখছি।
তো Simmi আজকে রান্না করছে, ওটা কি রান্না করছো?
এটা এটা হচ্ছে খুন্তি,
খুন্তি। হ্যাঁ, খুন্তি দিয়ে একদিকে শাক ভাজা আর একদিকে বিনস বসিয়েছো, তাই তো? আর এদিকে এটা কি আলো জ্বলছে, প্রদীপ জ্বলছে কেন বাবা?
এমনি
হ্যাঁ, ওটা কি বানিয়েছো প্রদীপ জ্বালিয়ে?
তুলসী মন্দির।
তুল আচ্ছা, তুলসী মঞ্চ বানিয়েছো, জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়েছো।
হুম হুম
আর এখানে কে কে বসে আছে?
চিঙ্কি আর গুবলু আর ওদের মা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, গুবলু। ওর মা কি রান্নাঘরের কাজ করছে?
হ্যাঁ, বৃষ্টি নেমে গেল।
আর ও বৃষ্টি নেমে গেল, আচ্ছা নামুক, ওই জন্য তো ভেতরে ভিডিও করছি। তো এইটা কি বাবা, এটা দেখাও বন্ধুদের, বলো এটা কি বলো,
ঠিক আছে। হুম,
হলো শিলনোড়া।
এটা বলো।
এটা
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ Simmi রান্নাঘরে অনেক কিছু আছে, শিলনোড়া, ওভেন, হাঁড়ি, কলসি, বালতি, তারপর একটা সিঙ্ক বানাতে বলেছে সেটাও বানিয়েছি, আর তুলসী গাছ, পাশে প্রদীপ জ্বলছে। তো Simmi আজকে এত খেলনা পেয়ে খুব এক্সাইটেড।
মা আমার না মাটি খেলনাম পেয়ে না খুব মজা হচ্ছে।
Thank you.